সুপ্রিয় সেকেন্ড টাইমার HSC 23 ও HSC 24 batch, admission টেস্টকে ভয় পেয়ে কাদের কাকুর মতো পালিয়ে যেতে না চাইলে পদে পদে ভুল না করে শুরুতেই সঠিক সিদ্ধান্ত নাও। অ্যাডমিশন টেস্টে টপ করার জন্য কোয়ালিটিফুল কন্টেন্ট এবং ওয়েবসাইট বেসড সাজানো গোছানো এক্সাম সিস্টেমের পাশাপাশি সবথেকে বেশি প্রয়োজন শেষ পর্যন্ত পারফেক্ট গাইডলাইন এবং মেন্টরশিপ, যেখানে বড় ভাইয়ের মতো শাসন করে পড়ানো হবে। এরই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি মেডিকেল এবং ভার্সিটি প্রস্তুতির ম্যাথ এবং ফিজিক্স ব্যাচ প্রত্যাবর্তন 3.0। ম্যাথ এবং ফিজিক্সের পাশাপাশি থাকছে ইংরেজি এবং রসায়নের ডেডিকেটেড লাইভ ক্লাস এবং সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক exam, revision exam, model test, paper final এবং সাবজেক্ট ফাইনাল। আমাদের সকল লাইভ ক্লাস হবে ফেসবুক গ্রুপ এবং ওয়েবসাইটে। সেই সাথে ক্লাসগুলো 24-25 সেশনের কৃষি ভর্তি প্রস্তুতি পরীক্ষা পর্যন্ত যতবার খুশি রেকর্ড করতে পারবে। এছাড়াও বিগত ক্যাম্পাস 3 ব্যাচ সহ আপকামিং সকল ব্যক্তিগত ব্যাচের ফ্রি অ্যাক্সেস থাকবে তোমাদের জন্য। সব থেকে জরুরি আরেকটি বিষয় হচ্ছে মানসম্মত প্রশ্ন এবং ওয়েবসাইট ভিত্তিক সাজানো গোছানো সিস্টেমে প্রচুর এক্সাম, এই সব কিছুই পাচ্ছ আমাদের প্রত্যাবর্তন 3.0 ব্যাচে। এছাড়াও থাকছে একদম নিজের ভাইয়ের মতো করে support, physics practice book PDF, subject ভিত্তিক hand note PDF, theory PDF, dedicated solving panel। এছাড়াও বিইউপি, মেডিকেল, ঢাবি, রাবি, জাবি, চবি গুচ্ছ এবং কৃষি গুচ্ছের জন্য লাস্ট ভিউ সাজেশন। 2023-24 সেশনে আমাদের ফিজিক্স হান্টার্স থেকে গুচ্ছে 1600 প্লাস, রাবিতে 150 প্লাস, চবিতে 30 প্লাস, জাবিতে 25 প্লাস এবং টেক্সটাইল কলেজে 120 প্লাস সহ আমাদের ব্যাচের প্রায় 55% শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। 23-24-এর কৃষিগুচ্ছ সহ 24-25 সেশনে আমরা চান্সের নতুন রেকর্ড গড়তে চাই ইনশাআল্লাহ। শুধু চান্স নয়, যদি টপ করার ইচ্ছা থাকে এবং নিয়মিত পরিশ্রম করতে পারো, তবেই লেগে পড়ো প্রত্যাবর্তন 3.0 ব্যাচের সাথে। ইনশাআল্লাহ তোমাদের একটা বেস্ট প্রত্যাবর্তনের অপেক্ষায় দেখা হবে গ্র্যান্ড সেলিব্রেশনে এবং বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে।